আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আমরা আজকে আছি হচ্ছে আপনার রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় তেনাপচা এলাকায়। তো এখানে সুন্দর একটা খামার তৈরি করছেন আমাদের এক আঙ্কেল। তো সেই খামারটার মধ্যে আমি অলরেডি আছি এবং এই খামারের সমস্ত বিষয়টা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এবং সামনে যেহেতু কুরবানি, আপনার বিভিন্ন পর্যায়ের কিন্তু খামারিরা কুরবানি উপলক্ষে গরু পালন করে থাকেন এবং সেগুলো কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রান্তিক পর্যায় থেকে শুরু করে বড় বড় যে খামারগুলো আছে সবখানে আমার বিচরণ আছে মোটামুটি আসলে। তো আজকে যেখানে আছে এখানে আপনার কুরবানি উপলক্ষে বেশ কিছু গরু আছে এবং সুন্দর এবং ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে এই গরুগুলো তৈরি হচ্ছে এবং সেগুলো আজকে দেখাবো। এবং এইখানকার যে মালিক তিনি এসেও আপনার এই প্রাণী বিশেষজ্ঞ বা এই লাইনে উনি পড়াশোনা করছেন এবং সেখান থেকে তারা আজকে এই পথ চলা। এবং আসলে যারা খামার শুরু করতে চাইতেছেন, ভালো কিছু জানতে চাইতেছেন, এই ভিডিও থেকে আজকে ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। এখানে আপনার বিভিন্ন রকমের প্রোডাক্ট সহ আপনার গারল আছে, গাভী আছে, ষাঁড় গরু আছে, আম, তারপরে কমলা। আর এটার নাম হচ্ছে আপনার অ্যাম্পল অ্যাগ্রো ফার্ম। এটা হচ্ছে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার তেনাপচা এলাকায়। তো কথা না পারে আমরা এই খামার যে ওনার তার সাথে পরিচয় হই এবং বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি ইনশাআল্লাহ।
তো আজকে আপনাদের খামারে আসলাম এবং ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, বেশ ভালো লাগলো। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার পরিচয়টা দেবেন।
আমি এস এম জসীমউদ্দিন, কৃষি শিক্ষা শিক্ষিত। আমার দেশের বাড়ি গোয়ালন্দর কাটাখালীতে।
আচ্ছা
আমি কত 2023-এর মাঝামাঝিতে এই গরুর ফার্ম শুরু করি। এখন এই বছর 43টা গরু আছে, কোরবানি উপলক্ষে আমরা বিক্রি করবো আর কি।
আচ্ছা, যেহেতু আপনি এই কৃষি লাইনে পড়াশোনা করছেন, আপনার অভিজ্ঞতা বেশি এবং সেখান থেকে আসলে এই আপনার এখানে পথ চলা।
ব্যাপারটা এরকম।
এবং আগামী কুরবানি উপলক্ষে আপনার গরু কয়টা প্রস্তুত আছে?
আগামী কোরবানি মানে এটা 42টা আছে, 42টা আছে।
মানে যে এক মাস পর বা কয়েকদিন পরে যে, হ্যাঁ 42টা। আমরা ওই পাশে কিন্তু আপনার গাভীর একটা শেড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ওপেন হাউস করা হয়েছে, মানে ফ্রি, এটা বলে স্মার্ট ডেয়ারি শেড, যেখানে গরু,
আচ্ছা, মানে আপনি ওইখানে গাভী যেভাবে পালতেছেন, কোনো পাশে কিন্তু আপনার বেড়া টেরা যেটা বলে আর কি, বেড়া নাই, একদম পরিষ্কার, উপরে খালি শুধুমাত্র আপনার
হ্যাঁ, জাস্ট প্রাকৃতিক দুর্যোগ থেকে গবাদি পশুকে রক্ষা করা, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ ঝড় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। ওইটা মানে করার কারণ কি আসলে? অন্য পাশে কোনো ব্যাকগ্রাউন্ড ঘেরা না থাকার কারণ?
এটা পুরোটাই সাইন্টিফিক। কারণ ওই কেউ গরু বা প্রাণীর উদ্দেশ্য হলো সে হাঁটবে, খাবে। গরু যত হাঁটবে তার ব্যায়ামটা তত বাড়বে, ক্যালসিয়াম ডিপোজিশনটা তত তত ভালো হবে, ওই খোরা রোগ থেকে তত তারা মুক্ত হবে, ঠিক আছে?
আচ্ছা
অর্থাৎ এক জায়গায় বদ্ধ থেকে আপনি যদি হাঁটাচলা করেন, যে বেনিফিটটা পাবেন মানুষের ক্ষেত্রে যেটা হয়, একটা প্রাণীর ক্ষেত্রে সেম।
আচ্ছা, তো এইখানে আপনার কি কি ধরনের প্রোডাক্ট আছে এখানে, মানে কি কি ধরনের আপনার চাষ করতেছেন এই আপনার কৃষি ফার্ম থেকে, অ্যাম্পল অ্যাগ্রো ফার্ম থেকে?
এখানে আমাদের যে হর্টিকালচার বলেন, আমাদের এখানে প্রায় সব ধরনের ফলের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু কিছু দেখতে পাই গেলাম।
ওই হ্যাঁ, ড্রাগন বলেন, আম বলেন, সাদা জাম বলেন, মালটা বলেন, থাই পেয়ারা বলেন, সবেদা বলেন, মানে যত রকমের আছে আমার জানা মতে।
হুম হুম হুম। আচ্ছা, অর্থাৎ কৃষি রিলেটেড আপনার যা কিছু আছে আপনার এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপেল, ফার্স্ট লাভ, বিভিন্ন রকম, এত মুখস্থ বলা মুশকিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার নাম না জানা আরো অনেক কিছুই আছে এখানে।
অনেক অনেক কিছুই আছে এখানে।
আচ্ছা, এখানে কি কি ধরনের গরু আছে এখন বর্তমানে?
আমাদের এখানে আসলে ফ্রিজিয়ান আছে হলো গাভী টাইপের, আর এখানে সব সিন্ধি ক্রস বা এই দেশি ক্রস গরু আছে, মিডিয়াম টাইপের, শাহিওয়াল আছে,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল আছে কিনা আপনার? তাহলে ষাঁড় গরুর মধ্যে হচ্ছে শাহিওয়াল, দেশি।
আর ক্রস, সিন্ধি ক্রস, ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো খাবার কি খাওয়াইতেছেন বর্তমানে?
আমরা সচরাচর যে বাজারে প্রচলিত যে খাবারগুলো পাওয়া যায়, যে আমি যেহেতু অ্যানিমাল হাজবেন্ডারিতে লেখাপড়া করেছি, যার এর রেশন ফর্মুলেশন সম্বন্ধে আমার স্বচ্ছ ধারণা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যার ফলে বাজারে যেগুলো পাওয়া যায়, যে সয়াবিন খোল, গমের ভুসি, rapeseed, DCP, limestone, premix, fat powder ইত্যাদি সংগ্রহ করে একটা সুন্দর রেশিও অনুসারে আমি এদের খাওয়াই।
হুম হুম।
পাশাপাশি আমাদের এখানে কাঁচা ঘাস আছে, সাইলেজ আছে, খড় আছে।
এই যে আপনার 43টা যে গরু এবং গাভী আছে কয়টা?
গাভী আছে 7টা আর বাচ্চা 3টা।
দেখা যাচ্ছে 50 প্লাস গরু আছে আপনার এখানে।
হ্যাঁ, 53টা আছে।
আচ্ছা, এই এতগুলা গরু আপনাদের ঘাস কেমন লাগে?
এটা আসলে ঘাসটা কেমন লাগে এগুলোর আসলে উত্তর আমি দিতে পারবো না, বাট সহজ অঙ্ক হলো এরকম যে প্রতিটি 100 কেজি ওজনের জন্য আমরা 4 কেজি 4.5 কেজি কাঁচা ঘাস বা সাইলেজ নিশ্চিত করি।
যে কাঁচা ঘাস এক একটা গরুর জন্য প্রতিদিন কি রকম কাঁচা ঘাস প্রয়োজন?
ওই রেশিওটা বললি আপনাকে, ওই যে 100 কেজি বডি ওয়েটের জন্য 1:2:3, 1 কেজি দানাদার খাদ্য, 2 কেজি খড়, 3 কেজি বা 3.5 কেজি ইয়া কি বলে খড়।
হ্যাঁ, এই যে আমরা আপনার সামনে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আছে এখানে?
হ্যাঁ, এটা জার্সি ক্রস।
আচ্ছা, তো এই গরুটা আপনার কেনা হয়েছে কতদিন হয়েছে এখানে আছে?
এটা তো কত 1.5 বছরের বেশি হয়ে গেছে।
তো অনেক দিন ধরে পালতেছেন।
হ্যাঁ, আমরা খুব ছোট বাচ্চা পালছিলাম, 3-4 মাসের বাচ্চাগুলো কিনে আনছিলাম, এবং এগুলোর body weight gain per day প্রায় 3 কেজির মতন প্রতিদিন বাড়ে।
আচ্ছা, প্রতিদিন বাড়তেছে।
হ্যাঁ,
আরে একটা গরুর পিছনে আপনার খাবার কস্ট কেমন হয় প্রতিদিন?
আসলে আমি তো এখন ইসের মধ্যে আছি, কি বলে স্টার্টিং অবস্থায় আছি এবং এখনও ইসের মধ্যে আছি।
স্টার্টিং অবস্থায় আছে, কিন্তু তারপর তো আপনার আবার এই লাইনে আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, এটা বিজনেসটা প্রফিটেবল, বাট আমি আপনাকে ফিগার দিতে পারবো না,
আচ্ছা আচ্ছা।
কারণ আমি এখনও যেহেতু ইনভেস্টমেন্ট পর্যায়ে আছি, ঠিক আছে?
হুম হুম হুম।
এক জায়গা থেকে নিয়ে আসি আর এক জায়গায় খরচ করি, এক জায়গা থেকে আর এক জায়গায় খরচ করি, বাট এখানে কী খরচ হচ্ছে আমার জানা আছে, লেখা আছে, বাট ওইভাবে ক্যালকুলেশন করিনি, কারণ ক্যালকুলেশন করলে গেলে আমি পাগল হয়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি এই কোরবানি যখন সেল দিবেন তখন একটা আপনি বুঝ পাবেন।
একটা বোঝ আসবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে আপনি যখন গরুগুলো কালেকশন করেন, এটা কিভাবে শুরু করেন? কালেকশনগুলো করেন কিভাবে?
বিভিন্ন হাট থেকে,
কোত্থেকে কোত্থেকে কি এই কালেকশন করেন?
এই বাংলাদেশের যেখানে যেখানে গরুর হাট আছে, আপনার কুষ্টিয়া বলেন, অরণখোলা বলেন, রানীরহাট, দিনাজপুর বলেন, সিটিহাট রাজশাহী বলেন, বা এদিকে আপনার চুয়াডাঙ্গা বলেন, আমার সব জায়গায় ঘোরা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় আপনি নিজেই যান, এই সব গরুগুলা পছন্দ আপনি নিজেই করেন?
আমি নিজেই নিজেই ঘুরি, ঘুরে ঘুরে নিজেই করি।
আচ্ছা, তো এই যে একটা গরু যখন কিনেন, যেহেতু আপনি এই বিষয়ে পড়াশোনা অভিজ্ঞ ডিগ্রি অর্জন করছেন, তো কোন গরুগুলো আসলে ভবিষ্যতে ভালো হবে এটা বোঝেন কিভাবে আসলে?
তার যে
একটা ভালো গরুর বৈশিষ্ট্য কি আসলে?
এটা আসলে গো টু the বুক।
না, তারপর আপনার অভিজ্ঞতা থেকে আমাদের একটু শেয়ার করবেন এদিকে।
প্রথমত এই উপরে যে এটা আছে কি বলে ব্যাকবোন বা নীল দাঁড়ানা কি বলে এটা মেরুদণ্ড, এটা অবশ্যই সমান হইতে হবে এবং পিছনটা তুলনামূলকভাবে ইয়া হইতে হবে, কি বলে বড় থাকতে হবে, মোটা থাকতে হবে এবং চামড়া আর ঢেলা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইখানে আপনার সামনে কুরবানি উপলক্ষে যে গরুগুলো আছে, কি কি রেঞ্জের গরু আছে এখানে? সর্বোচ্চ কত রেঞ্জের মধ্যে গরু আছে?
আসলে আমাদের চিন্তা চেতনা ওইটা বিলো 200 যেগুলো আছে এগুলো আমরা 400 টাকা পার কেজিতে লাইভ ওয়েটে বিক্রি করতে চাচ্ছি।
হ্যাঁ, আপনাকে লাইভ ওয়েটে বিক্রি করতেছেন?
আমরা লাইভ ওয়েটে বিক্রি করবো, কেন যেন কোনো গ্রাহকরা ই না হয়, এক্সট্রা লাভের লস না হয়।
মানে যদি কেউ লট ধরে কিনে নিতে চায় তাহলে কি বিক্রি করবেন?
হ্যাঁ, লট ধরে আমরা বিক্রি করবো
আর লাইভ ওয়েট হচ্ছে আপনার 400 টাকা কেজি,
200 কেজির, 200 কেজির নিচে।
200 কেজি নিচে। আর এর উপরে যেগুলো আছে?
আর 200 থেকে 300-র মধ্যে 450, 300 থেকে 400 এটা আমরা কত 500, আর 400-র উপরে যেগুলো আছে এটা 550-এর মতো বিক্রি করবো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার step by step 200 নিচে হচ্ছে 400, 400 থেকে 450-এর মধ্যে হচ্ছে,
step by step. 400 ইয়া কি বলে 450
আর এর উপরে হচ্ছে 500, 550 এইভাবে আছে।
এরকম বিক্রি করবো।
আচ্ছা, এইখানে আপনার সর্বোচ্চ বড় গরু কোনটা এখানে?
আমার এখানে সবচেয়ে বড় গরু আছে বোধ হয় 400 586 কেজি ওজনের একটা আছে, ওইদিকে
ওইটা কি ওয়েট করা আছে?
ওয়েট করা আছে, আমাদের স্কেল আছে।
তো আঙ্কেল, এটা হচ্ছে আপনার এই খামার সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, মোটামুটি বড় গরু।
এটা বয়স কত দিন হয়েছে গরুটার?
এটার কত 2.5 বছর হবে।
2.5 বছর। এটা সংগ্রহ করছিলেন কোত্থেকে?
এটা ঈশ্বরদীর অরণখোলা।
আচ্ছা, যখন এক একটা হাটে যান একবার কতগুলো গরু আনেন? দেখা দুইটা একটা গরু কিলো তো আপনার দেখা গেছে পোষায় না।
আমরা একটা ট্রাক ধান্দা করি, ছোটোখাটো ট্রাক, মানে 20টা এই টাইপের, 8টা 10টা 20টা।
আচ্ছা, পিক আপ টাইপের, ওই টাইপের। আচ্ছা, এইটার মাংস হবে কিরকম?
এটা কত 700 কেজির মতন ওজন আছে তো, তাহলে 60% ওজন মাংস হবে, 6 7 42, 420।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো আপনার এইখানে তো আবার যে এটার দাম 4 লাখ, এটার দাম 3 লাখ এইভাবে না, যেহেতু আপনি লাইভ ওয়েটে বিক্রি করবেন, যেটা যতটুকু ওজন হয় ওই রকম বিক্রি করবেন।
ইয়েস, ওইটা কোন দেয়, মানে কেউ যেন না ঠকে,
হ্যাঁ হ্যাঁ, মানে যা যে নেবে সন্তুষ্ট থাকবে।
সন্তুষ্ট থাকবে।
200 কেজি নিচে হচ্ছে 400, 200 কেজি উপরে হচ্ছে 350, এরপর হচ্ছে 400, হ্যাঁ, তারপর হচ্ছে 550, হ্যাঁ, এই পর্যন্ত সর্বশেষ।
450, 500 এইভাবে এইভাবে
এবার দেখা যাচ্ছে 400, 450 এরকম পড়বে আর কি।
এরকম পড়বে, 450।
তো দর্শক, আপনারা যারা আছেন লাইভ ওয়েটে গরু কিনতে যাচ্ছেন, একদম কিন্তু আপনার প্রাকৃতিক যে পরিবেশ বলা যেটা, আর উনি কিন্তু আপনার যে অনেকে দেখা যাচ্ছে আপনার মাংস বাড়ানোর জন্য অনেক ধরনের খাবার ইনজেকশন পুশ করে, তো এগুলো কি আপনার করা হয় নাকি এখানে ওই ধরনের কোনো সিস্টেম?
এটা আমি আমার কাছে স্ট্যান্ডার্ড ওয়েতে করলে এটা লাগে না, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা যারা ডাক্তার আছি বা ডাক্তার সাহেব করি, হ্যাঁ, এগুলো মনে কিছু চেতনা যে ওষুধ খাওয়ালে ওজন বাড়ে বাড়ে, এটা আসলে বাড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি যেটা জানবেন আমরা কিন্তু জানি না। হুম হুম। আবার আমাদের গ্রামে যারা প্রান্তিক আপনার এই গরু পালে, ওরা কিন্তু যে খুদের ভাত খাওয়ায়, এই জিনিসটা কি ভালো না খারাপ?
এটা খুবই খারাপ।
যেমন
এটা খাওয়াইলে আপনার পেটে গ্যাস হবে এবং গ্যাসে গরু মারা যাবে।
ওই অনেক সময় দেখা যাচ্ছে আপনার হাট বাজারে গেলে গরু পড়ে যায়, ওই গরু ওঠে না, আবার নাকি লেবার আপনার পয়সা যায়।
হ্যাঁ, পড়ে যায়, ওটা এটাই কারণ। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে হচ্ছে দর্শক আমরা
এখানে আমার এখানে যেতে কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, মানে এইগুলো তো আর আপনার তো একদম যেহেতু আপনার কিভাবে করলে হালাল পদ্ধতিতে এবং পরিপুষ্টভাবে আপনার যে জ্ঞান দিছে আর কি, আপনার অভিজ্ঞতা যত সঞ্চয় হয়েছে।
হ্যাঁ, যতটুকু আল্লাহ তাআলা বুদ্ধি দিয়ে রাখছে, হ্যাঁ, ততটুকুর মধ্যে এখানে আমার এই গরু যদি আপনি জবাই করেন এক্সট্রা কোনো ফ্যাট পাবেন না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
নর্মাল অন্য অন্য গরু যদি জবাই করেন যে পরিমাণ ফ্যাট থাকবে, আমার এই গরুতে কোনো ফ্যাট নেই এবং মাংসগুলো খুবই কম্প্যাক্ট থাকবে।
আচ্ছা, এই গরুগুলো কয়বার খাবার দেন দিন, সকাল থেকে রাত পর্যন্ত?
দানাদার ইয়ে মিলে চারবার, হ্যাঁ, সকাল আর দুপুরে, মানে পাশাপাশি
চারবার, সকালে। আচ্ছা, আর এক একটা পিছনে 4 কেজি হচ্ছে কাঁচা ঘাস খাওয়ানো।
100 কেজি ওজনের জন্য।
এইখানে তোমার যেগুলো 400 কেজি 500 কেজি আছে ওইগুলো এই খাবারগুলো কি মাপে খাওয়ান?
ওটা ওই ততগুণ মাপে খাওয়াই আমার।
আচ্ছা, মানে কোনো টালটে মাল্টে নাই এখানে, মানে একদম একদম সায়েন্টিস্ট ভাবেই আপনি এগুলো সম্ভব আর কি, চেষ্টা করেন সর্বোচ্চ।
না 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 না, যতটুকু সম্ভব। হ্যাঁ, কারণ আমি যেহেতু নিজে কাজ করি না, কাজ লোকজন করে, এদের মধ্যে কিছু কিছু নির্দেশনা আছে, এটা যতটুকু হতে পারে, ঠিক আছে, আমি বলছি না যে হয় না, বাট হতে পারে, কিন্তু যতটুকু আছে আমরা ইসের মধ্যে রাখি, কি বলে, নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতেছি।
হ্যাঁ, আপনি নির্দেশনা দেন, ওরা যতটুকু অনেক সময় দেখা যায় এদিক সেদিক হয়ে যাইতে পারে, সেটাই আর কি। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু আপনি ছোটোবেলা থেকে বলা যায় এখানে আছেন, এমনি কিন্তু পারিবারিক কি আপনি কখনো এই গরুর অভিজ্ঞতা ছিল, আপনি নিজে পালছেন কখনো?
আসলে আমার মা বাবা গরু পালতো আর কি, ঠিক আছে, হ্যাঁ, ওই অভিজ্ঞতা আমার মধ্যে আছে।
আচ্ছা, সেই অভিজ্ঞতাটা কি আপনার ভিতরে আছে?
বাই this টাইম আমি এই লাইনে লেখাপড়া করছি দুটি মিলে।
আর যেহেতু আচ্ছা, আমরা যারা গ্রামে থাকি বিশেষ করে অনেকেই কিন্তু বর্তমানে একটা টেন্ডেন্সি হয়েছে, অনেকে বিদেশ চলে যাইতেছে, 10 লাখ 12 লাখ 15 লাখ টাকা খরচ করে, বা চাকরি নিতে গেলেও কিন্তু 15 লাখ টাকা লাগে। মানে এই যে যুব সমাজের একটা বিদেশ নেশা বা চাকরি নেশা, তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে, তারা কি এই সেক্টরে আসবে কি না?
আসলে বিদেশে গিয়ে তারা যে শ্রম করে বা যে পরিশ্রমটা দেয়, এই পরিশ্রমটা যদি আমাদের দেশে দিতে পারে, তো বিদেশে কারো যাওয়া দরকার আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
আপনার যতটুকু অভিজ্ঞতা আছে, একজন ব্যক্তি একসাথে কয়টা গরু পালতে পারবে?
15টা।
15টা একজন ব্যক্তি। এবং যদি সে 10 লাখ টাকা ইনভেস্ট করে, সে এইখান থেকে বছর কতটা রিটার্ন পাইতে পারে?
এটা আসলে আমি ইকোনমিক কোনো স্ট্যাটিস্টিক্স আপনাকে আমি এটা ভুল বলতে পারবো না আপনাকে, আমি আনুমানিক কিছু বলতে পারবো না, আমার এগুলো করা নেই না, তার থেকে বেশি কামাই করতে পারবে,
মানে আনুমানিক, এটা আনুমানিক। আচ্ছা, না বিদেশ গেলে তো দেখা যাচ্ছে 50,000 1 লাখ টাকা আসে, মানে বিদেশে চাইতে ভালো একটা অবস্থান থাকতে পারবে।
হ্যাঁ, ভালো ভালো কামাই করতে পারবে, এখানে কোনো ভুল নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক আমরা গরুগুলো আরও ভালোভাবে দেখাই, স্ক্রিন দেখতে পাচ্ছেন, এবং আঙ্কেলের নাম্বার দেওয়া থাকবে, যদি আপনার পছন্দ করেন সে লট ধরে বিক্রি করবে। এবং ওই লাইভ ওয়েট যেটা বললো উনি 200 কেজি নিচে একরকম, 200 কেজির উপরে একরকম, ওনার সাথে কথা বলে আপনার আলাপ আলোচনা তো আসে।
আলাপ আলোচনার মাধ্যমে এটা করবো।
এবং একদম একদম প্রান্তিক বা গ্রামীণ পর্যায়ে যে গরুগুলো পালন করা হয়, আপনার ঢাকা শহর যে গরুগুলো ওইগুলোর সাথে কিন্তু এগুলো আপনার তুলনা করতে পারবেন না। এবং কাকা যেটা বললো আসলে একদম ফ্যাটও পাবেন না এক গরু জবাই করার পরে, এটা কিন্তু ভালো দিক, অন্যান্য খামারি কিন্তু আপনি এই গ্যারান্টিটা দিতে পারবে না। আর কোনো বিশেষ কোনো কারণ ই আছে?
না, এটাই এটাই।
তো ঠিক আছে দর্শক, কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আপনার খামার জন্য শুভকামনা থাকলো। তো দর্শক সবাইকে বিদায় জানাচ্ছি অ্যাম্পল অ্যাগ্রো কমপ্লেক্স থেকে। এবং আমার পাশে একটা জিনিস যেটা আমাদের আঙ্কেল বললেন যে গাভীগুলো দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজের মাধ্যমে, এখানে কিন্তু ছাইরা পালা, যে আপনার চর অঞ্চলে যেভাবে পালা হয় আসলে উনি এখানে যতটুকু জায়গা সম্ভব এখানে ছাইরা পালতেছে। এটা কিন্তু আসলে অন্যরকম একটা গুণ আছে এবং গরুগুলো সুস্থ সবল থাকে। এবং এটা যদি সুযোগ থাকে আপনারা এরকম পালার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর এইখান থেকে যারা আপনার মাংস মানে গরু কেনার আগ্রহী লাইভ ওয়েটের মাধ্যমে এবং সাশ্রয়ী মূল্যে বলা যায়, তো সবাই কাকার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সবাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন এখান থেকে। এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।